Get out, get out.
বেশি হয়ে যাচ্ছে। Video করো তো,
এই ভিডিও কিসের ভিডিও করবে? কে পারমিশন ছাড়া কিসের ভিডিও করবে? তুমি সাংবাদিক, তার পরিচয় কি? Get out, get out.
বেশি হয়ে যাচ্ছে। অন্যান্য আপনাকে এস এম এস করতে হবে, তারপর আপনি ফোন ধরবেন।
আমি আপনাকে চিনি না, আপনার ফোন কেন ধরবো? আপনি কে? Who are you?
আপনি আপনি কথা ইয়া বলতেছেন, এক্সেস বললেন, সঙ্গভঙ্গ বলতে কি?
আপনি কে? আমি বলছি আপনি কে? আপনি কে? আপনি সঙ্গভঙ্গ মানে সঙ্গী সাথী। কলিগ বলছি, আপনি কোন গোটায় ঢুকছে, এটা ঢোকে নাই তো কি বলতে হতো?
সঙ্গভঙ্গ আপনি আপনি না না উচ্চারণটা আপনি ঠিকভাবে বলবেন একটু।
কি বলতে হতো? কলিগ বলছি না আমি, কলিগ বলছি কি না?
আপনার বলতে হবে, আপনার সহকর্মী বলতে পারতেন।
আমি কলিগ বলছি, কলিগ মানে কি? এ ভাই কলিগ মানে কি?
সঙ্গভঙ্গ মানে
না, আমার মন মেজাজ যথেষ্ট ভালো আছে, বাট আমি আমার কোনো চেম্বারে বেয়াদব অ্যালাউ করি না।
আপনি না না, আমি আস্তে করে কথা বলতেছি, আমি আস্তে করে কথা বলতেছি, প্লিজ।
আমার মন মেজাজ যথেষ্ট ভালো আছে, বাট আমি আমার চেম্বারে
কাকে বেয়াদব বলতেছেন?
আপনি কিন্তু সবাইকে বেয়াদব বলতেছেন, আপনি কিন্তু দায়িত্বশীল জায়গা দায়িত্বশীল জায়গা থেকে অ- অসৎ আচরণ করতেছেন।
বেয়াদব অ্যালাউ করি না। আমি সবাইকে বলতেছি না, আমি না না আপনি এটা বলতে পারেন না। আমি যার পরিচয় পাইনি তাকে আমি কিভাবে সাংবাদিক মনে করবো?
আমি তো পরিচয় দেবো না আপনাকে, আমি তো সাংবাদিক বলছি, আপনার আর কি পরিচয়?
পরিচয় না পেলে আমি কিভাবে সাংবাদিক মনে করবো আপনাকে?
আপনাকে কার্ড দেখাইতে হবে আপনাকে, আমি কার্ড দেখাইতে আপনার বাধ্য।
সাংবাদিক বললে আপনি গুন্ডামি আচরণ করতে পারেন না। সাংবাদিক বললে প্রথমে আপনার কার্ড দেখাতে হবে। তিনটে ফোন দিয়েছি, তিনবার ফোন দিয়েছি, ধরেননি।
ভাই প্রথমে আপনি খারাপ বলছেন,
ওরে বাপরে, কে আসছে আমার ধরতে হবে আপনার ফোন।
প্রথমে তো আপনি আপনি পাবলিক হিসেবে আপনি চাকরি করেন, কি করেন?
আমি না, আমি কোনো পাবলিকের সাথে রিলেশন করি না।
তাহলে আপনি সরকারি, তাহলে মানুষের অভিযোগ নেবেন না আপনি।
আমি আন্ডার, আমি না, মানুষের অভিযোগ লিখিত অভিযোগ করলে নিব, লিখিত অভিযোগ করলে নিব।
হ্যাঁ,
আপনি শুধু শুধু পেঁচায় না, বিপদে পড়বেন উল্টা নিজে।
আমরা
তো কথা বলাই শিখেন নাই আপনি।
আপনি আগেই বলছেন তো।
পড়াশোনা কতদূর আপনার?
হ্যাঁ,
পড়াশোনা কতদূর? কথা বলাই শিখেন নাই আপনি, সরকারি অফিসে চলে আসছেন।
আপনি সাংবাদিক
হ্যাঁ, আপনি পড়াশোনা কতদূর?
বেশি হয়ে যাচ্ছে না,
আপনার পড়াশোনা কতদূর? Get out, get out.
বেশি হয়ে যাচ্ছে। Video করো তো।
এই ভিডিও কিসের ভিডিও করবে? কে পারমিশন ছাড়া কিসের ভিডিও করবে? তুমি সাংবাদিক, তার পরিচয় কি?
অনিয়মের তথ্য চাওয়ায় তিন সাংবাদিককে লাঞ্ছিত করলেন রেলওয়ে কর্মকর্তা। লালমনিরহাট বিভাগীয় রেলওয়ের এক কর্মকর্তার বিরুদ্ধে তিন সাংবাদিককে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে। বিনা টিকিটে ট্রেনে ওঠা যাত্রীদের কাছ থেকে টিকিট না দিয়ে টাকা নেওয়া হচ্ছে, এতে সরকার রাজস্ব হারাচ্ছে। এমন অভিযোগের বিষয়ে বক্তব্য জানতে গেলে রেলওয়ের বিভাগীয় যান্ত্রিক প্রকৌশলী ক্যারেজ অ্যান্ড ওয়াগন তাসরুজ্জামান বাবু সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার করেন। আজ রোববার এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং বিকেলে এই ঘটনা ঘটে। ওই তিন সাংবাদিক হলেন ঢাকা পোস্ট ও খোলা কাগজের নিয়াজ আহমেদ শিপন, ঢাকা ট্রিবিউনের মহাসিন ইসলাম শাওন এবং দূরবীন নিউজের জুবায়ের আহমেদ খান। এর আগে সাংবাদিকদের হাতে আসা একটি ভিডিওতে দেখা যায়, চলন্ত একটি ট্রেন আন্তনগর ট্রেনে ইউনিফর্ম পরিহিত দুই অ্যাটেন্ডেন্ট ব্র্যাকেটে পরিচর্যক বিনা টিকিটের যাত্রীদের কাছ থেকে দরদাম করে টাকা নিচ্ছেন। গত উনিশ নভেম্বর ঢাকা থেকে ছেড়ে আসা রংপুর এক্সপ্রেস ট্রেনে এ ঘটনার ভিডিও একজন যাত্রী ধারণ করেন। জানা গিয়েছে, ওই দুই পরিচর্যকের একজন সোহেল রানা ও অপরজন মোহাম্মদ রাহাত। উক্ত বিষয়ে তিন সাংবাদিক অভিযোগ করেন, রোববার বিকেলে বিনা টিকিটের যাত্রীদের কাছ থেকে টাকা নেওয়ার প্রসঙ্গে পরিচর্যকদের দেখভালের দায়িত্ব থাকা রেলওয়ের বিভাগীয় যান্ত্রিক প্রকৌশলী ক্যারেজ অ্যান্ড ওয়াগন তাসরুজ্জামান বাবুর কক্ষে যান তারা।
এরপরে নিজেদের পরিচয় দিয়ে ওই ঘটনা প্রসঙ্গে বক্তব্য জানতে চাওয়া হলে সাংবাদিকদের ওপর খেপে যান ওই রেলওয়ে কর্মকর্তা। তিনি নিজেকে দেশের প্রথম শিশু সাংবাদিক দাবি করে নানা ধরনের দম্ভোক্তি দেখাতে শুরু করেন। এক পর্যায়ে সাংবাদিকদের গেট আউট বলে নিজের কক্ষ থেকে বের করে দেন তিনি। পরে খোঁজ নিলে রেলওয়ের একটি সূত্র জানায়, প্রতিনিয়ত বিনা টিকিটে রেল ভ্রমণকারী যাত্রীদের কাছে পরিচারকরা টাকা আদায় করেন। আর এই আদায়কৃত অর্থের একটি অংশ ক্যারেজ অ্যান্ড ওয়াগনের প্রকৌশলী তাসরুজ্জামান বাবুর পকেটেও আসে। লালমনিরহাট বিভাগীয় রেলওয়ের উগ্র কর্মকর্তা হিসেবে পরিচিত ওই কর্মকর্তার বিরুদ্ধে নানা অভিযোগ ওঠার পর গত এক অক্টোবর তাকে ক্যারেজ অ্যান্ড ওয়াগনের প্রকৌশলীর পদ থেকে বিভাগীয় পার্সোনাল অফিসার হিসেবে বদলি করা হলে সেই পদে তিনি যোগদান না করে নানা কৌশল খাটিয়ে আগের পদেই বহাল থেকে যান। এছাড়া কিছু লোকজন দিয়ে বদলি প্রত্যাহারের দাবিতে মানববন্ধনও করান তিনি। বিষয়টি ফাঁস হলে তাকে শোকজ করা হয় বলে জানা গিয়েছে। তাছাড়া আর একটি সূত্র জানিয়েছে, তাকে বদলি করা হলেও খুঁটির জোরে তিনি লালমনিরহাট থেকে সরেননি। আর বিভিন্ন ঠিকাদারের সঙ্গে আতাত করে রেল বিভাগের কাজের টাকা ভাগ বসান তিনি। আরেকদিকে লালমনিরহাটের রেলের ইঞ্জিন ও কোচ ঘোরানোর জন্য সম্প্রতি প্রায় পঁচিশ লাখ টাকা ব্যয়ে ঢাকঢোল পিটিয়ে ওই কর্মকর্তা তাসরুজ্জামান বাবুর নেতৃত্বে নতুন করে টার্ন টেবিল নির্মাণ করা হয়, কিন্তু সেটি উদ্বোধনের আগেই ভার বহনে অক্ষম হয়ে পড়েছে। এসব বিষয়ে জানতে রোববার রাতে তাসরুজ্জামান বাবুর মুঠোফোনে একাধিকবার কল দেওয়া হলেও তিনি ফোন রিসিভ করেননি। অন্যদিকে এই বিষয়ে যোগাযোগ করা হলে লালমনিরহাট বিভাগীয় railway manager D R M Mohammad Abdus Salam বলেন, যাত্রী সেবা সংশ্লিষ্ট কোনো ধরনের অনিয়ম মেনে নেওয়া হবে না। এ বিষয়ে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আর সাংবাদিকদের লাঞ্ছিত করার বিষয়েও তিনি ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানিয়েছেন। তবে টার্ন টেবিল নির্মাণ বিষয়ে তিনি কোনো কথা বলেননি। Anisul Islam Rajib, update news, online desk, Lalmonirhat.